মহা ধুমধামের সাথে শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর 134তম তিরোধান তিথি পালিত হলো পুরুলিয়ার লোকনাথ মন্দিরে। আজ রবিবার সকাল থেকে শয়ে শয়ে ভক্তগণ মন্দির প্রাঙ্গণে পুজো দিতে আসেন। রীতি মেনে লোকনাথ ব্রহ্মচারীর পুজো শুরু হয় এবং ভক্তরা তাদের মনস্কামনা পূরণের জন্য ভিড় জমান। পূজার পর সকাল 11টা থেকে শুরু হয় অন্নকূট, যেখানে হাজারো ভক্ত প্রসাদ গ্রহণ করেন। রোদ থেকে ভক্তদের রক্ষা করতে প্যান্ডেল এবং সিলিং পাখার ব্যবস্থা করা হয়। মন্দির কমিটির কর্মকর্তারা জানান, 2015 সাল থেকে চলে আসা এই পুজো অনুষ্ঠিত হচ্ছে আজ। এবছর বিশেষ ব্যবস্থা হিসেবে বয়স্ক এবং শারীরিকভাবে অক্ষম ভক্তদের জন্য কুপনের মাধ্যমে বাড়িতে প্রসাদ নিয়ে যাওয়ার সুব্যবস্থা রয়েছে, যা অতি স্বল্প মূল্যে পাওয়া যেত। এই উদ্যোগের জন্য পুরুলিয়াবাসী রথতলা লোকনাথ পূজা কমিটিকে সাধুবাদ জানান। উৎসবের মরশুমে পুরুলিয়া শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারীর তিরোধান তিথি বিশেষ উৎসাহ ও উদ্দীপনার সাথে পালিত হয়।
কতদিন ধরে করে আসছেন এখানে?
আমরা এই পুজোটা শুরু করেছি 2015 সালে।
তো এই পুজো যে এখানে মূলত কি উদ্দেশ্যে মানে করা হয় এটা আপনাদের?
আমরা পুজোটা করেছিলাম যেহেতু আমরা বাবা লোকনাথের টিভিতে অনেক দিন ধরে দেখছিলাম, পুরুলিয়াতে সেরকম কোনো মন্দির আমরা চোখে পড়েনি এবং বাবার মাহাত্ম্য আমরা মনে মনে অনুভবও করেছি। তারপরে আমরা কয়েকজন বন্ধু মিলে এই পুজোটা প্রথম এই মাঠে শুরু করেছিলাম। আস্তে আস্তে আমরা এখানে একটা মন্দির স্থাপন করতে পেরেছি। এখনও মন্দিরটি পুরোপুরি প্রতিষ্ঠা হয়নি। এই নিয়ে এই বছর আমাদের 10 বছর পুজো চলছে। আমরা প্রতি বছরই এখানে বাবার প্রসাদ সবাইকে বসিয়ে খাওয়াই এবং প্রতি বছরই লোক সংখ্যা বাড়তে থাকে। গত বছর আনুমানিক হাজার পাঁচেক লোক খেয়েছিল, এই বছরও তার বেশি আশা করছি, যেহেতু এবার রবিবার পড়েছে। এইটা বাবার 134তম তিরোধান তিথি, সেই মতন আমাদের সকালে পুজো হয়ে গেল। এখন খিচুড়ি প্রসাদ চলছে, এটা এখন বিকাল 5টা পর্যন্ত খাওয়া দাওয়া চলবে।
স্পেশাল কি আয়োজন রয়েছে এবছর?
এবছর স্পেশাল কিছু নেই সেরকমভাবে, আমরা যাতে লোকে শান্তিপূর্ণভাবে খেতে পারে আমরা প্যান্ডেলের ভিতরে বসিয়ে তার উপরে মোটামুটি ফ্যান ফ্যান লাগিয়ে আমরা প্রসাদ খাওয়াচ্ছি। তার সঙ্গে খিচুড়ি প্রসাদ, তরকারি, চাটনি, পায়েস সমস্তটাই আমরা পুরো সেবার সঙ্গে মন দিয়ে সবাইকে পরিবেশন করে খাওয়াচ্ছি।
সকাল থেকে প্রচুর মানুষ আসছেন এখানে মানে প্রসাদ নিতে। মানে কতজন এই বছর, মানে কতজন?
এই বছর আনুমানিক আশা করছি যে আমরা 6000-এর বেশি লোক আশা করছি এখানে জড়ো হবে। এবং আমরা যেটা শুরু করেছিলাম যে অনেকে বলতো যে বাবার প্রসাদ বাড়িতে নিয়ে যাবো, অসুস্থ মা আছে বা বয়স্ক মা আছে, তো আমরা তার জন্য জাস্ট একটা ন্যূনতম বিনিময়ের মাধ্যমে একটা কুপনের মাধ্যমে একটা ভাঁড়ের ব্যবস্থা করেছিলাম। এবং প্রতি বছর ওই ভাঁড়ের ডিমান্ডটাই বেশি বেড়ে উঠছে। সবাই সামনে কাউন্টার আছে, এখান থেকে ঘরের জন্য মোটামুটি হাজার তিনেক ভাঁড় আমরা পরিবেশন করি, যেটা সবাই ন্যূনতম। এবছরও ভাঁড়ের ব্যবস্থা আছে, 20 টাকা দিয়ে এই কুপন নিয়ে তারা খিচুড়ি, পায়েস, তরকারি একটা কন্টেনারের মধ্যে ক্যারি ব্যাগ সমেত তারা বাড়ি নিয়ে যেতে পারে,
যাতে সকলে সহযোগিতা পায় এটাই কাম্য করব। মিউনিসিপ্যালিটিও সাহায্য করেছে, আমাদের ডেকোরেটারওয়ালা যে আছে তিনিও সাহায্য করেছেন, যে লাইটম্যান আছে তিনিও সাহায্য করেছেন।
এখানে কি জাতি ধর্ম নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষজন আসছেন।
সকল সম্প্রদায়ের মানুষ খাবে, এখানে কোনো জাতি বিচার নেই, সবাই একসঙ্গে বসে আমরা খিচুড়ি খাই।
কি নাম আপনার?
আমার নাম সন্টু দে, প্রেসিডেন্ট।